৪ দিনের সফরে ২৬ মার্চ চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। চীনের হাইনান প্রদেশে বোয়াও ফোরাম ফর এশিয়া বা বিএফএ এর সম্মেলনে যোগ দিতেই এই সফর। এছাড়া ২৮ মার্চ বেইজিংয়ে বৈঠক হবে চীনের প্রেসিডেন্ট Xi Jinping এর সঙ্গে। দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam.
২৬ তারিখে যাওয়ার পর ২৭ তারিখে Professor Yunus বোয়াও ফোরামে কথা বলবেন। সেখানে মূল ইস্যু হচ্ছে যে মানে এশিয়া এবং the world, এই যে changing role of Asia in the world, সেটা নিয়ে উনি একটা স্পিচ দিবেন। তো যেগুলো কথা হবে China র সাথে, একটা পুরো একটা বড় এমফাসিস হবে যে চাইনিজ ফ্যাক্টরিগুলো কিভাবে বাংলাদেশে রিলোকেট করা যায়।